আন্টি কি কি দিলেন?
হয়েছে, দিলাম মরিচ, এরপরে কি লবণ, এরপরে তেল ছাড়া শুটকি, এরপরে কি দিলাম এই রসুন দিলাম, অল্প একটু পেঁয়াজ দিয়া, তারপরে কি ভর্তাটা লবণ দিয়া মরিচটা পিসতাছি। এরপরে কি
এরপরে রসুন, পেঁয়াজ আর বাকিগুলো দেওয়া হবে।
এটি লই
হ্যাঁ, আগে ভালো করে পিষতে হবে। এরপর
এখন দিলাম রসুন, পেঁয়াজ
আর পেঁয়াজ কুচি। এগুলো কি ভেজে নিছেন না কাঁচা?
ভেজা,
ওকে।
তেল ছাড়া চেপা শুটকি ভর্তা।
হুম
এটার মধ্যে কোনো তেল, এটার মধ্যে কোনো তেল দেওয়া হবে না।
হুম
ওই আমার বাড়ি নেত্রকোনা, কলমাকান্দা থানা, নাজিরপুর গ্রাম। এরপরে তো মনে হয় কি আমরা কোনো সময় চেপা শুটকি ভর্তার মধ্যে কোনো তেল খাই না, কিন্তু এই ভর্তাটা অনেক মজা। আপনারা এইভাবে ভর্তাটা করে খাইবেন। হ্যাঁ, ওই যে দেখেন পুঁটি মাছের শুটকি, ওই যে তেল ছাড়া বাজিছি চেপা শুটকি।
চেপা শুটকি।
ওখানে এই যে মরিচ পিসলাম, এরপরে কি রসুন পিসলাম, পেঁয়াজ, ওখানে এই যে শুটকি দিয়া মাখাইতাছি। আপনারা ভর্তাটা মন দিয়ে দেখেন, লাইক দিবেন।
সাথে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
এটা হইছে মামি সিংহে ভর্তা। আপুরা অনেক টেস্ট হয়েছে ভর্তাটা,
আন্টি, এটার ভিতরে ভর্তা মা ভাত করা নিয়ে মাখান। হুম এটাই তো আটটু লন, এটার ভিতরে আটটু লই আমরা খাই।
ভর্তাটা অনেক অনেক মজা হয়েছে। এটা হচ্ছে তেল ছাড়া, এটা হচ্ছে তেল ছাড়া ভর্তা হয়েছে।
This is a final look. সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।